অলস সময় ধারাবে মঞ্চলে শৈন্য পানে চেয়ে সে মহাশৈন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কতকাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে জয়োদ্ধ প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল এসেছে মঘল বিজয় রথের চাকা ধুলি ধুলিজাল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে নীলিমায় প্রভাতীয় ও সন্ধ্যায় রাগালো চুকে চুকে সূর্যোদয় সূর্যাস্তের আলো দলে দলে আরো পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া যান জানে তার পণ্যবাহী সেনা জ্যোতিষ লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আখি মেলি দেখি সেথা কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে তার ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা থান কাটে নগরী প্রান্তরে রাজছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে জয়স্তম্ভ মরুসম অর্থ তার ভোলে রক্তবাখা অস্ত্র হাতে যত রক্ত আখি শিশু কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন গাথা পড়ি যাত্রা করিছে মন্দিত করিয়া তোলে জীবনের ধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা Cátia, cara.